এস আলমের গৃহকর্মী মর্জিনাও কোটিপতি। ছাত্রদল পরিচয়ে যুবলীগ কর্মীদের চাঁদা আদায়, গ্রেপ্তার ৩। ফেনীতে মিলাদুন্নবী মাহফিলে হামলা, আহত ২০। বিএসএফের গুলিতে নিহত স্বর্ণা দাসের পরিবারের পাশে জামায়াত। স্নাইপারের গুলিতে মৃত্যু হয় আসিফের। গ্রেপ্তার সাবেক ২ ডজন মন্ত্রী এমপি। সীমান্তে আত্মগোপনে নানক, ওপারে যাওয়ার চেষ্টা। ছাত্ররা আমার কথা শুনল না, শুনল ভুট্টো সাহেবের কথা, পিনাকি। ফেব্রিক্স ঘোষণার আড়ালে বিদেশি মদ এনেছে সিনহা গ্রুপ। স্বৈরাচার পতন হয়েছে বলে তৃপ্তির হাসির সুযোগ নেই, ইশরাক। ফেনীতে ছাত্র হত্যায় ছাত্রলীগ নেতা রিফাত চট্টগ্রাম থেকে গ্রেপ্তার। পোড়া লাশ দাফনের পর মা-বাবা জানতে পারল ছেলে বেঁচে আছে। পুলিশ সংস্কার আন্দোলনের সমন্বয়ক কনস্টেবল শোয়েব গ্রেপ্তার। দাড়ি-গোঁফ ছেঁটে পালিয়েছেন শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু। ২০১৭ সালে কেন Bangladesh ছাড়ল জানালেন হাতুড়ে সিং।